নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ সন্ধ্যা। আমি চিত্রা, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আর প্রতিদিনের মতো শুরু করছি আরেকটি নতুন ব্লগ, আশা করছি ভালো লাগবে। আর এখন বাজে সন্ধে সাতটা, আর আমি এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আর আজকে হরগৌরী পুজো, তো আমি এখানে প্রাপ্তিকে রেডি করিয়ে দিচ্ছি। ও ওর ঠাম্মার সাথে সেই পুজো বাড়িতেই যাবে। তুমি কোথায় যাবে এখন? ওই পাড়া কি কি করতে?
ঠাকুর দেখতে।
ঠাকুর দেখতে?
মহাদেব, কালী মা, সীতালা।
কার সাথে?
সঙ্গে।
ঠাম্মার সঙ্গে যাবা?
হ্যালো বন্ধুরা,
এই যে প্রাপ্তি রেডি হয়ে গেছে, ও যাবে ঠাম্মার সাথে ঠাকুর দেখতে। আজকে হরগৌরী পুজো, তো সেটাই দেখতে যাবে, তাই না?
তুমি আসবা শাড়ি পরে?
হ্যাঁ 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 ঠিক আছে, যাও তুমি, যাও যাও যাও, ঠাম্মার ঘরে যাও।
তুমি ফুল।
দেখো গা ঠাম্মা রেডি হয়েছে নাকি, যাও। আর এদিকে আমিও রেডি হয়ে নিয়েছি, আমরা যাবো একটু মার্কেটে। আর প্রাপ্তিকে ও ঠাম্মার সাথে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে আমরা মার্কেটে যাচ্ছি, কারণ প্রাপ্তি আবার বিরক্ত করে, তো সেই জন্য ওকে আজকে নিয়ে যাচ্ছি না। তো মার্কেটে যাব আর আসবো, বেশি সময় লাগবে না। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো যাই হোক, এই যে তারপরে আমরা একটা দোকানে চলে এলাম। আর সামনেই তো নববর্ষ, তো প্রত্যেকটা দোকানে ভীষণ ভিড়। তো যাই হোক, এখানে একটা শাড়ি দেখছিলাম। আর কালকে চৈত্র মাসের শেষ, মানে সংক্রান্তি, তো সংক্রান্তিতে আমাদের মধ্যে ছাতু খাওয়ানো হয়, বোন কিংবা দিদি, ভাই কিংবা দাদা যাই থাকুক, তো বোনেরা দাদাদের ভাইদের ছাতু মানে খাওয়ায়। তো সেই জন্যই আমার ননদ আমার হাজব্যান্ডকে নেমন্তন্ন করেছে, তো তার জন্য একটা শাড়ি নিলাম। আর এখানে কিছু জামা দেখছিলাম যে যদি ভালো লাগে তাহলে প্রাপ্তির জন্য একটা নেব।
তো বন্ধুরা, এইমাত্র এই যে বাজার থেকে বাড়িতে এলাম, তো এসে ড্রেসটাও চেঞ্জ করিনি। এখন আমি আবার রান্না করতে যাব, তো ভাবলাম কি কিনে নিয়ে এসেছি সেটাই তোমাদের একবার দেখিয়ে দিই, তারপরে যাব রান্নাঘরে।
আর কালকে
হচ্ছে চৈত্র মাসের শেষ দিন, মানে সংক্রান্তি। তো সংক্রান্তির দিন আমাদের মধ্যে বোন কিংবা দিদি যদি থাকে তাহলে ভাইদের ছাতু খাওয়ায়, মানে ভাই ছাতু সেটাকে বলে। তো আমার ননদ আমার বরকে নেমন্তন্ন করেছে ভাই ছাতুর জন্য, তো সেই জন্য আমরা যাব কালকে। তো সেই জন্যেই মানে গিয়েছিলাম দোকানে ওর জন্য একটা শাড়ি নিতে, আর প্রাপ্তির জন্য একটা জামা এনেছি। সামনেই তো পয়লা বৈশাখ, তো ওর জন্য একটা জামা এনেছি। তো এই দুটোই, আর কিছুই আনিনি। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
তো প্রথমেই তোমাদের দেখালাম একটা সিমই প্যাকেট। তো আজকে রাতে রুটি আর সেমই রান্না হবে, তো সেই জন্য সিমইয়ের প্যাকেট নিয়ে এসেছি। তারপরে প্রাপ্তির জামা দেখালাম, তো এটা হচ্ছে প্রাপ্তির জন্য নিয়েছি পয়লা বৈশাখ উপলক্ষে। আর তার সাথে এই শাড়িটা নিয়েছি আমার ননদের জন্য। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্রথমেই সেমইটা রান্না করে নিচ্ছি, আর এই সেমইটা অলরেডি ভাজা থাকে, তো সেই জন্য এক্সট্রা করে আমি আর ভাজলাম না। দুধটা জাল দিয়ে তারপরে কিন্তু সরাসরি সেমইগুলো দিয়ে দিয়েছি। তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে এখন আমি এটাকে নামিয়ে নেব। আর এটাকে একটু পাতলায় নামাতে হবে, কারণ পরে আবার কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে যায়। তো সেই জন্য একটু পাতলা পাতলাই দেখো আমি নামিয়ে নিচ্ছি। তো যাই হোক, সেমইটা নামিয়ে এখন আমি রুটিগুলো ভেজে নেব। তো প্রথমেই কয়েকটা রুটি বেলে নিয়েছি, তো তারপরে এখন আমি এক এক করে ভেজে নেব। আর এখন রাত্রি ওই সাড়ে আটটা মতো বাজে, তো রুটি ভাজতে কিছুটা সময় লাগবে, তো নটার মতো বেজে যাবে। আর মা প্রাপ্তি আসেনি, এদিকে তোমাদের দাদা ভাই ঘুরতে গেছে, ও আসেনি। তো যাই হোক, রুটি ভাজতে ভাজতে নিশ্চয়ই ওরা চলে আসবে। তো ততক্ষণ আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। আর রুটিগুলো প্রথমে আমি হালকা সেকে তারপরে একদম গ্যাসে বসিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু রুটিগুলো ভীষণ ফোলে। তোমরা তো একদম দেখতেই পাচ্ছ যে রুটিগুলো কত সুন্দর ফুলছে।
তো যাই হোক, এইভাবে আস্তে আস্তে আমি রুটিগুলো ভেজে নেব। আর তারপরে রাতের খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে এসেছি পুজো বাড়িতে। তোমাদের তো আগেই বলেছি যে আজকে হরগৌরী পুজো, তো সেটাই দেখতে এসেছি। আর একদিকে দেখো হর, একদিকে গৌরী, মানে একদিকে শিব একদিকে পার্বতী। তো এই ঠাকুরের পুজো হয়েছে। আর তার সাথে এই পুজো বাড়িতে কিন্তু আজকে অনেক কিছুই হবে। আজকে যেহেতু শেষ দিন, কালকেই চড়ক পূজা হবে, তো সেই জন্য আজকে অনেক নিয়মকানুন থাকে, তো সেগুলোই হচ্ছে। তো চলো আমিও দেখি, তোমরাও দেখো।
তুমি কি বউ ডাক্তার? যদি যদি কথা বলবি এখানে যা বলছি কি না কোন ডাক্তার? হ্যাঁ, বউ আগে তো বউ ছিল, বউ ডাকাইছো। হ্যাঁ হ্যাঁ, বউ দুটোটাই মালিক, দুটোটাই এই যে ব্যক্তি গরু কিনছে, বউ টাকা দিয়া, আর খারাপ হয়েছে। আচ্ছা, মাথা খারাপ হয়েছে, গরু না মানছে মানছে, আচ্ছা কেনা খারাপ হয়েছে। হ্যাঁ, গরু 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 সব এই যে।
তো চলো বন্ধুরা, দেখতে দেখতে রাত্রি সাড়ে এগারোটা বেজে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা হব। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের আজকের ব্লগের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পরিবারের সবাইকে নিয়ে খুব ভালো থেকো। আমার তরফ থেকে জানাই সবাইকে শুভরাত্রি।